তো সবাই ঝটপট লাইফে যুক্ত হয়ে যান। আজকে প্রায় এসে গেছি নানিদের বাড়ি ঘুরতে। ঘুরতে এসে ভাবলাম লাইভ করি। আর আপনাদেরকে বলেছিলাম যে সন্ধ্যার দিকে প্রায় লাইভে আসবো, পাঁচটার দিকে। তো অলরেডি এসে গেছি, তো আপনারা তাড়াতাড়ি এসে পড়ুন। আর আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। সবাই আসেন, আপনাদের প্রবাসী ছোট ভাই এসে গেছে লাইভে আপনাদের মাঝে নতুন লাইভ নিয়ে। আর সবার ঈদ কিভাবে কাটলো অবশ্যই বলবেন কমেন্টে। তো আসুন ঝটপট সবাই লাইভে যুক্ত হন। আর আজকে অতিরিক্ত গরম করছে, অনেক গরম লাগে। এখানে আমাদের বাড়িতেও অতিরিক্ত গরম লাগছে, এখানেও নানিদের বাড়ি এসেছি ঘুরতে, এখানেও এসে গরম লাগছে, অতিরিক্ত গরম। তো আপনারা আসেন ঝটপট সবাই এই ছোটো ভাইটাকে সাপোর্ট করে যান। আর অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। স্ক্রিনে ডবল টাচ করে ভাইটাকে ভালোবাসা দিবেন, অবশ্যই আপনাদের ভালোবাসায় যেন এগোতে পারি। তো আসেন, অতটা অত কথা বলতে জানি না, তো আপনাদের ভালোবাসায় যেন এগোতে পারি। আর কে কোথায় ঘুরতে গিয়েছেন অবশ্যই বলবেন, কোথায় ঘুরতে গিয়েছেন এবার ঈদে ঘুরতে। আমি অলরেডি চলে এসেছি নানিদের বাড়ি ঘুরতে। এখন মামারা নাইকো কোথায় গিয়েছে, অলরেডি আসবে, তারপরে বলছে নিয়ে যাবে ঘুরতে। তো আসেন সবাই ঘুরে যাবেন আমার সাথে, ঝটপট আস করেন। তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। তো আসেন ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। আর অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে ভাইটাকে সাপোর্ট করে দিবেন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো আসেন অবশ্যই। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনাদের ভালোবাসায় যেন এগিয়ে থাকতে পারি।
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই বলবেন কমেন্টে। আর অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন, আর বেল আইকন বাজিয়ে, আর স্ক্রিনে অবশ্যই ডবল টাচ করে দিবেন, যেন আপনাদের ভালোবাসায় আপনাদের ভাই এগোতে পারে। অবশ্যই লাইক করে দিবেন। আর ঈদে সবাই কে কোথায় ঘুরতে গিয়েছেন অবশ্যই বলবেন। আমি ফাইনালি চলে এসেছি নানিদের বাড়ি ঘুরতে। আজকে অতিরিক্ত গরম লাগছে, কি বলবো আপনাদেরকে। হাই বলো ভাই, কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই বলবেন। অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছোট ভাইটাকে ভালোবাসা দিবেন, যেন আপনাদের ভালোবাসায় এগোতে পারি। তো আসেন ঝটপট সবাই লাইভে যুক্ত হন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন, আমিও যেন জানতে পারি যে আমার এত দূর থেকে ভাই দেখছে সব। জি ভাই, আমার বাড়ি হচ্ছে মালদা, আপনার বাড়ি কোথায় বলেন? জি ভাই, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদা। অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে ভাইটাকে সাপোর্ট করবেন। আপনাদের ভাই ছোট ভাই এসে গেছে আবারও নতুন লাইভ নিয়ে। আসেন ঝটপট লাইভে যুক্ত হন। আর সবাই ফুলের ভালোবাসা দিয়ে যান এই ভাইটাকে। আমি অলরেডি কিন্তু এখানে বাঁশের ঝাড় আছে, তার জন্যে একটু হালকা বাতাস বইছে এখানে, ওই জন্য বসে আছি। অতিরিক্ত গরম লাগছে আজকে, বুঝতে পারলেন, তার জন্যে এখানে বসে আছি। দেখেন বাঁশের ঝাড়গুলো অনেক ভালো লাগছে অবশ্য, বাতাসও বইছে। তো আসেন ঝটপট সবাই। অবশ্যই বাঁশের ঝাড় কাকে ভালো লাগে অবশ্যই বলবেন কমেন্টে। ফাইনালি আমি কিন্তু অলরেডি বাঁশের ঝাড়ে বসে আছি। কাকে কাকে বাঁশের ঝাড় পছন্দ অবশ্যই বলবেন। বাঁশ খাওয়া পছন্দ কাকে লাগে অবশ্যই, কে কে বাঁশের ঝাড় পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। আমাকে পাতাগুলো অবশ্যই ভালো লাগে বাঁশের। স্ক্রিনে অবশ্যই ডবল টাচ করে দিবেন এই ছোট ভাইটাকে।
লাইফে কেউ না কেউ একবারও বাঁশ খেয়েছেন, লাইফে কেউ না কেউ একবারও বাঁশ খেয়েছেন, ওই জন্য আমি অলরেডি বাঁশের ঝাড়ে বসে আছি। তো আসেন ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করে যান সবাই। তো ঝটপট লাইভে যুক্ত হন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আপনাদের ভালোবাসায় যেন এগোতে পারি। আমার বাড়ি ভাই মালদা, আপনার বাড়ি কোথায় বলেন ভাই, ঝটপট বলেন। আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে অবশ্যই পাশে থাকবেন। অবশ্যই অনেক ভালো ভালো ভিডিও ছাড়ি, রাজমিস্ত্রির কাজ, কাজের ভিডিও। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। অলরেডি আমি আজকে একটা লং ভিডিও ছেড়েছি, আমি একটা লং ভিডিও আজকে ছেড়েছি, তো অবশ্যই দেখে আসুন। আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্টে। আপনারা দেখে আসুন, আজকে আমি একটা লং ভিডিও ছেড়েছি, তো আপনাদেরকে কেমন লাগছে লং ভিডিও দেখতে অবশ্যই গিয়ে সাপোর্ট করে আসবেন। আর অবশ্যই আপনাদের পাশে থাকবো, আপনারা আমাকে একটু ভালোবাসা দিয়ে যান এই ছোটো ভাইটাকে, প্রবাসী ছোটো ভাইটাকে। আপনাদের ভালোবাসায় যেন এগোতে পারি, অবশ্যই আপনাদের ভালোবাসায় পেয়ে এগিয়ে যেন আমি কিছু করতে পারি। আর আজকে ভাই অতিরিক্ত গরম, বুঝছেন ভাই। আজকে আমি এসেছি ফাইনালি নানিদের বাড়ি ঘুরতে, ঘুরতে এসে লাইভ করছি। আর অলরেডি আপনাদেরকে বলে রেখেছিলাম যে পাঁচটার দিকে লাইভে আসবো। আর আমার এখানে পাশে রেল রেলগাড়ির ই আছে, তো ট্রেন যাচ্ছে এখন অলরেডি। আমাদের ট্রেনের রাস্তা আছে এখানে পাঁজরেই, তার জন্যে ট্রেন যাচ্ছে এখন, আওয়াজ করছে, হর্ন মারছে। তো তো ঝটপট সবাই আসেন, এই ভাইটাকে ভালোবাসা দিয়ে যান। ফাইনালি আমি এসেছি পাঁচটার দিকে, কথা দিয়েছিলাম যে পাঁচটার দিকে অবশ্যই আসবো লাইভে, তো এসে গেছি লাইভে অলরেডি। তো আসেন ঝটপট সবাই। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে, আর স্ক্রিনে অবশ্যই ডবল টাচ করে দেবেন। তো আসেন ঝটপট সবাই। আর ভালোবাসা পেয়ে অবশ্যই বাঁশ কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর অলরেডি আমি কিন্তু বাঁশের ঝাড়ে বসে আছি বাঁশ খাওয়ার জন্য। তো আসেন ঝটপট, তো আসেন ফাটাফাট লাইফে।
আর আমি আপনাদেরকে বলে দিই, আমার বাড়ি হচ্ছে মালদা। মালদা আমি অলরেডি রাজমিস্ত্রির কাজ করি, কিন্তু আপনাদেরকে কেমন লাগছে রাজমিস্ত্রির কাজ? অনেক ভালো ভালো ভিডিও ছাড়া আছে। আর আজকে আমি একটা লং ভিডিও ছেড়েছি, তো আপনারা যেয়ে অবশ্যই দেখে আসবেন, সাপোর্ট দিয়ে আসবেন ভাইটাকে। তো যান, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর আজকে অতিরিক্ত গরম লাগছে ভাই, তো আপনাদেরকে গরম লাগছে কি অবশ্যই বলবেন। স্ক্রিনে অবশ্যই ডবল টাচ করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ছোটো ভাইটার। তোমার ছোটো ভাই অবশ্যই ভালো ভালো ভিডিও ছাড়ে। তো আপনাদেরকে কেমন লাগছে? তো আসেন সবাই ঝটপট। ফাইনালি আমি আজকে এসেছি ঘুরতে নানিদের বাড়ি, তো এখান থেকে আবার লাইভ চালু করেছি। আপনাদেরকে বলেছিলাম যে আজকে লাইভে আসবো পাঁচটার দিকে, তো আসেন আসেন সবাই। তো বলেন কি খবর সবাই। তো ফাইনালি আমাকে একজন ডাকতে এসেছিলো, তার জন্যে মাইকটা অফ করে রেখেছিলাম। তো বলো ঝটপট। আর আজকে অতিরিক্ত গরম লাগছে ভাই, কি বলবো। সে ভরসা আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় অনেক ভরসা। অলরেডি আমি কিন্তু বাঁশে ঝাড়ে বসে আছি।
তো আপনারা আছেন ঝটপট। আজকে আমাকে বলছে যে নানিদের বাড়ি থেকে যে আজকে আমাকে বলছে যে থেকে যান, আজকে বাড়ি যায়েন না। তো আমি ফাইনালি ভাবছি যে চলে যাব, তার জন্যে বলছি যে চলে যাব, তো ওরা বলছে থেকে যাও। তো দেখি কি হয় বিষয়টা আপনাদের মাঝে, যে যাব কি যাব না বাড়ি। আর কে কেউ কোথায় লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলেন। আর আজকে আমি অলরেডি ভাই বন্ধুদেরকে বলে রেখেছিলাম যে পাঁচটার দিকে আসবো, তো ফাইনালি এসে গেছি পাঁচটার দিকে লাইভে। তো আসেন সবাই, ঝটপট আসেন। আর আজকে আমি একটা লং ভিডিও ছেড়েছি, তো আপনারা অবশ্যই দেখে আসুন, দেখে ভাইটাকে সাপোর্ট করে আসুন। তো আপনাদেরকে লং ভিডিও কেমন লাগছে অবশ্যই দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন বন্ধুদেরকে মাঝে। তো আসেন ঝটপট সবাই। আর অলরেডি রাস্তার পাশে আছি, তো তার জন্য আওয়াজ আসছে অনেকগুলো, তো আপনাদেরকে আওয়াজ সঠিক যাচ্ছে কি যাচ্ছে না অবশ্যই বলবেন। আওয়াজ ক্লিয়ার যাচ্ছে আপনাদেরকে? ফাইনালি আমি আমার নানিদের বাড়ির জায়গাগুলো দেখিয়ে দিই। তো এই দেখেন অনেক জায়গা, তো আসেন। তো কি খবর ভাই ও বন্ধুরা, তো আসেন সবাই, আপনাদেরকে দাওয়াত রইল ঈদের। আর সবার কেমনভাবে ঈদ কেটেছে অবশ্যই কমেন্টে বলেন। ফাইনালি আজকে আমাকে অনেক গরম লাগছে ভাই, কি বলবো আপনাদেরকে।
অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো অনেক অনেক ভিডিও ছাড়ি, তো আপনাদের ভালোবাসায় সাপোর্ট পেতে চাই। আর অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দিবেন। ফাইনালি আমি অনেকক্ষণ থেকে লাইভে আসি, তো আপনারা আপনাদের এই ছোট ভাইটাকে ভালোবাসা বোধহয় দিতে চাইছেন না, ওই জন্যে আসেন না লাইভে। আমি তো আপনাদেরকে ফাইনালি বলে রেখেছিলাম যে আমি পাঁচটার দিকে লাইভে আসবো, অলরেডি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল লাইভে আসা, তাও আপনাদের ভালোবাসা পাই নাই এতক্ষণ ধরে। তো ফাইনালি বলেন সবাই কেমন আছেন, অবশ্যই বলবেন কমেন্টে। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই বলবেন। আর স্ক্রিনে ভালোভাবে এই ভাইটাকে স্ক্রিনে ডবল টাচ করে দিবেন। আর আমি তো লাইফে নতুন, তাই জন্য কিছু বলতে অতটা ভালোভাবে পারি না, তার জন্য কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা করে দেবেন, অবশ্যই মাফ করে দেবেন। আর আজকে অতিরিক্ত গরম। অবশ্যই ছোট ভাইটাকে সাপোর্ট করবেন, স্ক্রিনে ডবল টাচ করে দিবেন। আর যদি লাইভে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইভটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ভাইটার পাশে থাকুন। তো আসুন সবাই ঝটপট। এই প্রবাসী ছোট ভাই এসে গেছে ফের আবারও আজকে নতুন লাইভ নিয়ে। আপনাদেরকে বলেছিলাম যে লাইভে আসবো পাঁচটার দিকে, তার জন্য এসে গেছি লাইভে।
আমি বোধহয় মেয়ে হলেই ভালো হতো, আপনাদের তাও তো সাপোর্ট পেতাম। ছেলে হয়ে বোধহয় ভুল করে দিয়েছি, আপনাদের কোনো সাপোর্ট পাই না। মেয়ে হয়ে থাকলে সবসময় লাইফে এক হাজার করে লাইফে যুক্ত হয়ে থাকেন সবাই, অনেক কেউ। আমি ছেলে বোধহয় হয়ে ভুল করেছি যে কেউ আসতে চাইছেন না। আমার বোধহয় চেহারাই খারাপ। মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারা দিয়েছে, ওটা বলবো না, কিন্তু কপালটাই খারাপ, নসিবটা ভালো না। আপনাদের ভালোবাসা পেতে চাই, তো আপনারা ভালোবাসা দিতে চান না, চাচ্ছেন না, দিতে চাচ্ছেন না। ছোট ভাই ভেবে কিছু ভালোবাসা দিয়ে যান। অলরেডি আমি কিন্তু ছোট ক্রিয়েটর, আপনাদের ভালোবাসায় এগোতে চাই, তো আপনাদের ভালোবাসায় এগিয়ে গেলেই কিছু করতে পারি। ফাইনালি কিন্তু আজকে আমাকে অতিরিক্ত গরম লাগছে আজকে। আর আমি অলরেডি কিন্তু রাজমিস্ত্রির কাজ করি, ডিজাইনের কাজ ছাড়ি, অবশ্য পাঁচ রকম ডিজাইনের কাজ ছাড়ি, আর এমনিও অনেক কিছু কাজ বিষয় নিয়ে ছাড়ি। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর এই লাইফে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক লাইভটাকে লাইক করে দিবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে যেন আপনাদের পাশে থাকতে পারি। এখন তো প্রায় সবই ছুটির কাজ, ছুটি আছে, কাজ কিছুই নাই, তাও আপনারা আমাকে ভালোবাসা দিতে চাচ্ছেন না। সবাই আসুন ঝটপট, এখন তো অলরেডি কাউরের কাজ নাই, তো আসেন ঝটপট এই ভাইটাকে ভালোবাসা দিয়ে যান। জানি না লাইফে যে কিভাবে কথা বললে আপনারা ভালো ভাববেন, ভালোভাবে খুশি হবেন।
ভালোবাসার মতো বাসলে কি গো তারে কি গো ভোলা যায়, এভাবে তুমি চলে গেলে কোথায় পাবে। তো বলেন সবাই খবর টবর। অলরেডি আমি কিন্তু আজকে হাতে মেহেন্দি দিয়েছি, তো আপনাদেরকে কেমন লাগছে কমেন্টে বলবেন। আপনাদেরকে মেহেন্দি কেমন লাগছে দেখতে? আমি নিজে থেকে দিয়েছি এটা। তো কি খবর, কাউরে কিছু বলছেন না এই ভাইটাকে? অলরেডি অনেকক্ষণ থেকে লাইফে আছি, তাও কেউ আসছেন না। ভাইটার প্রতি বোধ হয় কারোরই আগ্রহ নাই যে ভাইটাকে আমি একটু সাপোর্ট করে আসি। ভাইটার প্রতি কারোরই বোধ হয় আগ্রহ নাই যে ভাইটাকে একটু সাপোর্ট করে আসি। ভাইরে আজকে অতিরিক্ত গরম, বুঝলেন, প্রায় দুই দিন থেকে অতিরিক্ত গরম লাগছে। ওই জন্য আমি অলরেডি বাঁশের ঝাড়ের নিচনে বসে আছি ছাদে ওপরে, যেন হালকা বাতাস বয়ে ঠান্ডা আবহাওয়াটা আসে। দেখছি কিছুই বহে না।
আমি ভাবছি যে মনে মনে যে আমি বোধহয় মেয়ে হলেই ভালো হতো, যে আপনাদের মাঝে কথা বললেও লোক জমা থাকতো, না বললেও লোক জমা থাকতো। ঠিক আছে, আমাকে অলরেডি আমার মামু কিন্তু ডাকছে, এই যে দেখছেন সিঁড়ি থেকে। তো ফাইনালি আমাকে যেতে হবে একটু নদীর ওপারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আসবো কালকে লাইভে, তো অবশ্যই আপনারা সাথে থাকবেন আর ভালোবাসা দিয়ে যাবেন এই ছোট ভাইটাকে। তো আসেন সবাই ঝটপট। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।